না হকগুলো তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে। সব থেকে দুঃখের বিষয়, একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইকে দেখতে পারে না। এখন মুসলমানদের মধ্যে এমনই অনৈতিকতা এসে গিয়েছে যে ভাবার ভাবার। এই যে কিছুদিন পূর্বেই কোরবানি কোরবানি গেল, বেশ কয়েক জায়গা থেকে খবর, পুরো একদম খাঁটি খবর, বাস্তব কথা বলছি। ভাই ভাই, এক ভাই কোরবানি করেছে, আরেক ভাইয়ের কাছে দিতে গেছে, গোশত ফিরিয়ে দিয়েছে। কেন? কেন? আমার জায়গা সঠিকভাবে হিসাব দেয়নি, আমার জায়গা মেরে নিয়েছে, ও আমার এই করেছে সেই করেছে, দুনিয়াবি। কিন্তু এই একই বিষয়টা যদি একজন মুসলমান বলতো যে ওর কোরবানিকৃত গোশতটা আমি নেব না, কারণ ও নামাজ পড়ে না, এটা বলার কেউ নেই। মুসলমানদের মধ্যে যদি এরকম হতো যে আব্দুল সালামের ছেলে আব্দুল সাত্তার নামাজ পড়ে না, ওর সাথে মেয়ের বিয়ে দেব না, দিনের পরিবর্তন হতো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণটা সার্থক হতো। কিন্তু আজ আমরা মুসলমান হয়ে একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখতে পারি না। যত রকম অনৈতিকতা রয়েছে, চুরি চামারি থেকে নিয়ে সমস্ত কিছু মুসলমানদের মধ্যে। মুসলমান ঘরের সন্তানেরা মদ্যপান করে, বিলাসিতা করার চেষ্টা করে, নারী নিয়ে মৌজ মস্তি করে। প্রিয় ভাই সকল, অনুরোধ করে বলছি, এই সমস্ত মাহফিলগুলো আমরা তখনই আমাদের কাছে সফল হবে যখন আমরা এই সমস্ত হৃদয় বিদারক বিষয়গুলোর উপরে কেন্দ্র করে ইসলামের উপরে মজবুত থাকতে পারি, হকের উপরে প্রতিষ্ঠিত হতে পারবে, তখনই কিন্তু আপনি আমি ইমানদার হিসেবে।